দেখেন কি কামটা করলো, কোনো ইন্ডিকেটর নাই, কিছু নাই, হুট করে চাপায় দিল। হাই গাইস, কেমন আছেন সবাই? এখন প্রায় একটা বেজে গেছে, বারোটা একান্ন বাজে। আমরা অনেকেই এই যে এই জিনিসটা ইউজ করি, এই জিনিসটা এটা হচ্ছে একটু ওয়াইড অ্যাঙ্গেল লেন্স টাইপের। এটার আসলে সুবিধা কি অসুবিধা কি, এটা নিয়ে আমরা একটু কথা বলবো। এই জিনিসটার সুবিধার পরিমাণ বেশি। এটা যারা সিটি রাইড করেন তাদের জন্য এটা খুবই কনভেনিয়েন্ট। সিটি রাইডে আপনি দেখবেন আপনার কাছাকাছি কোনো একটা গাড়ি চলে আসলে, এখানে ধরেন এই পিছনে এখানে আছে একদম আপনার পাশে, সেই সময় না ব্লাইন্ড হয়ে যায়, দেখা যায় না। হাইওয়েতেও হয় এটা, কিন্তু সিটি রাইডের ক্ষেত্রে এই জিনিসটা বেশি হয়। তো এখান থেকে উত্তরণের জন্য কিন্তু এটা ইউজ করা যায়, মোটামুটি খারাপ না। এটার ভিউইং অ্যাঙ্গেল বেশ ভালো। আর এটার খারাপ দিক বলতে তেমন কিছু নাই, খারাপ দিক নাই, লাগায় রাখলে তো আর খারাপ কিছু না। ওই জায়গাটুকু যে খেয়ে নিছে এটা কোনো আপনার কাজেই লাগে না, ওটা ব্লাইন্ড স্পট, আপনার শরীরের ব্লাইন্ড স্পটের মধ্যেই থাকে। এটা সমস্যা হয় হচ্ছে হাইওয়েতে গেলে আপনার গাড়ির ডিস্টেন্সটা বোঝা যায় না, মানে কতটুকু ডিস্টেন্সে গাড়িটা আছে এটা মেজারমেন্ট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় এটার কারণে। আপনি এটা ইউজ করলে দেখা যায় যে একটা সময় আপনি ইউজ টু হয়ে যাবেন, যখন ইউজ টু হয়ে যাবেন তখন আপনার এই জিনিসটা একটু সাফার করবেন, কারণ আপনি এটার উপরে নির্ভরশীল হয়ে যাবেন, যার ফলে বারবার ওটাতেই দেখতে চাইবেন, তখন একটু প্রবলেম হয়ে যায়। আদারওয়াইজ কোনো ঝামেলা নাই। আর আপনারা সবাই চেষ্টা করবেন এই জিনিসটা লাগায় নেওয়ার জন্য। এটা আমি কিনছিলাম হচ্ছে দুইটা দুই রকম, একটা হারায় ফেলছি, হারায় ফেলছি বলতে বাইকের সাথে হচ্ছে হেলমেট রাখছিলাম, হেলমেট খুলে রাখছিল একজন, পরে ওইটার সাথে মনে হয় সম্ভবত খুলে চলে আসছে, যার ফলে ওই জিনিসটা আমি হারায় ফেলছি। আর এটা আফটার মার্কেট থেকে কিনছি। এটার দাম পড়ছে হচ্ছে দুইশো টাকা, এটার দাম পড়ছে দেড়শো টাকা। দুইটা একসাথে থাকে পেয়ার, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, এটা বেশ কাজে দেয়। এই যে দেখেন এখন টাইট একটা সিচুয়েশন, এখানে পিছন থেকে মেইন যে গ্লাস আছে সেই গ্লাস দিয়ে কিন্তু আমি অনেক কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু ওইটাতে মোটামুটি ভিজিবল হচ্ছে। এটা ডিগ্রি হিসেব করলে কত ডিগ্রি হবে এটা তো মেজারমেন্ট করা যায় না, তবে এটা তিন থেকে চার ডবল বেশি ভিউ দেখা যায়, মেইন গ্লাসের তিন থেকে চার ডবল বেশি দেখা যায়। এটা বেশ ভালো রকমের ওয়াইড অ্যাঙ্গেল।
আপনারা এই জিনিসটা ইউজ অবশ্যই করবেন, কারণ আপনার সেফটির জন্য হলেও এটা করা উচিত। কিছু কিছু বাইকে আমি কিন্তু এক্সট্রা কোনো কিছু লাগাই না। এই যে <clears throat> wind ব্রেকারটা লাগাইছি, এটা সামান্য হইলেও বাতাসটা কিন্তু আমাকে ই করে, আটকায় দেয়। সামান্য হইলেও, একটু হইলেও বাতাস আটকায় হাইওয়েতে। তো যার জন্য এটা আমি নিয়েছিলাম শীতকালে, এটা কাজেই দেয়, দেখতে একেবারে খারাপ লাগে না, কিন্তু দেখার সৌন্দর্য না। আমি মূলত বাইকে যদি কোনো কিছু লাগাই সেটা কাজের পারপাসে, যে এটা আমাকে কি সুবিধা দিচ্ছে সেটা চিন্তা করে আমি বাইকে কোনো কিছু ই করলে লাগাই, সৌন্দর্য বর্ধনের জন্য কোনো উদ্দেশ্য নেই। তো আপনারা যারা বাইক চালান তারা চেষ্টা করবেন যে এক্সট্রা কোনো কিছু না লাগাতে, যেগুলো এসেনশিয়াল সেগুলো শুধু আপনারা লাগাবেন, এসেনশিয়াল ছাড়া কোনো কিছুই লাগাবেন না। তো আজকে এতটুকুই। এটা আমি অনেক ভিডিও খুঁজলাম কিন্তু ওরকম ভিডিও পাইলাম না যে এটা আসলে কতটুকু উপকারী হয়। এই ছোট্ট দুইটা কথাও কোথাও নাই। আর এটা আমি ইউজ করে যে সুবিধা অসুবিধাগুলো পাইলাম সেগুলোই জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। জ্যাম জ্যাম জ্যাম, এই দুপুরবেলার টাইমে বেশ অনেক মানুষ বের হয় মনে হয় বাইরে। দেখেন কি কামটা করলো, কোনো ইন্ডিকেটর নাই, কিছু নাই, হুট করে চাপায় দিল। কি বলবো আর, মাথার ভিতর মগজ না থাকলে যা হয়। রোজা রমজান মাস, কি আর বলি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।